সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমাদের বয়স্কদের কোরআন শিক্ষা ক্লাস ষষ্ঠ নম্বর ক্লাস। এই ষষ্ঠ নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ জজম দিয়ে আরবি উনত্রিশ হরফের ব্যবহার। প্রিয় দর্শক, আমরা পঞ্চম নম্বর পর্বে পড়েছিলাম জজম দিয়ে আরবি উনত্রিশ হরফের ব্যবহার, আলিফের উপরে জবর দিয়ে আরবি উনত্রিশ হরফের ব্যবহার জজম দিয়ে, এবং জজম দিয়ে আরবি উনত্রিশ হরফের আলিফে জের দিয়ে আমরা পড়েছিলাম। আজ আমরা পড়ব ইনশাআল্লাহ আলিফের উপরে হরকত পেশ দিয়ে আমরা জজমের ব্যবহার শিখব আরবি উনত্রিশ হরফের। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি হরফ, আলিফ এবং বা। আলিফের উপরে রয়েছে হরকত পেশ এবং বায়ের উপরে রয়েছে জজম। এই জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এ কারণে হামজার হরকত পেশ বাকে ধরেছে। যেমন হামজা বা পেশ উব, হামজা বা পেশ উব, হামজা তা পেশ উত, হামজা তা পেশ উত, হামজা সা পেশ উস, সা পাতলা হবে। হামজা সা পেশ উস, হামজা সা পেশ উস, হামজা জিম পেশ ওজে, হামজা জিম পেশ ওজে, হামজা হা পেশ ওহ, হামজা হা পেশ ওহ, হামজা হা পেশ ওহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটি লাইন পড়েছি, একটি লাইন আমরা আবারও বলছি, লক্ষ্য করেন। হামজা বা পেশ উব, হামজা তা পেশ উত, হামজা সা পেশ উস, হামজা জিম পেশ ওজে, হামজা হা পেশ ওহ। এরপরে লক্ষ্য করেন, হামজা খ পেশ উখ, হামজা খ পেশ উখ, হামজা দাল পেশ উদ, হামজা দাল পেশ উদ, হামজা দাল পেশ উদ, হামজা জাল পেশ উদ, হামজা জাল পেশ উদ, হামজা র পেশ উর, হামজা র পেশ উর, হামজা জা পেশ উজ, হামজা জা পেশ উজ। এরপর লক্ষ্য করেন, হামজা সিন পেশ উস, হামজা সিন পেশ উস, হামজা শিন পেশ উস, হামজা সাদ পেশ উস, হামজা সাদ পেশ উস, হামজা দদ পেশ উদ, হামজা দদ পেশ উদ, হামজা ত পেশ উত, হামজা ত পেশ উত। এরপর লক্ষ্য করেন, হামজা জ পেশ উজ, হামজা জ পেশ উজ, হামজা আইন পেশ ও, হামজা আইন পেশ ও, হামজা আইন পেশ ও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যেভাবে আপনাদেরকে হরফের উচ্চারণগুলো বলে দিচ্ছি, আপনারাও ঠিক চেষ্টা করবেন আমার মতো বলার জন্য। সামনে লক্ষ্য করেন, হামজা গইন পেশ ও, হামজা গইন পেশ ও, হামজা ফা পেশ উফ, হামজা ফা পেশ উফ, হামজা কফ পেশ উক, হামজা কফ পেশ উক, হামজা কফ পেশ উক, হামজা কফ পেশ উক, হামজা কাফ পেশ উক, হামজা কাফ পেশ উক, হামজা লাম পেশ উল, হামজা লাম পেশ উল, হামজা মিম পেশ উম, হামজা মিম পেশ উম, হামজা নুন পেশ উন, হামজা নুন পেশ উন, হামজা ওয়াও পেশ উ, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক প্রাণ হবে। হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ। এরপরে লক্ষ্য করেন, হামজা হা পেশ উহ, হামজা হা পেশ উহ, হামজা হামজা পেশ ও, শক্ত হবে। হামজা হামজা পেশ ও, হামজা ইয়া পেশ উই, হামজা ইয়া পেশ উই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে লেখক আমাদেরকে বলেছেন এই পড়াটা কমপক্ষে কয়বার পড়তে হবে? তিরিশ বার। এই পড়াটা যদি আমরা তিরিশ বার পড়তে পারি তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন এবং পড়ে মজা পাবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের এখানে এই বেসটি হচ্ছে তিরিশ দিনে কুরআন শিক্ষা। যদি আপনি এই আমি যে নিয়মকানুন বলে দিচ্ছি এই নিয়মকানুন অনুযায়ী যদি পড়তে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ তিরিশ দিনই আপনার জন্য যথেষ্ট। আমি আবারও বলে দিচ্ছি, লক্ষ্য করেন। হামজা বা পেশ উব, হামজা তা পেশ উত, হামজা সা পেশ উস, হামজা জিম পেশ উজ, হামজা হা পেশ উহ, হামজা খ পেশ উখ, হামজা দাল পেশ উদ, হামজা দাল পেশ উদ, হামজা র পেশ উর, হামজা জা পেশ উজ, হামজা সিন পেশ উস, হামজা শিন পেশ উস, হামজা সাদ পেশ উস, হামজা দাদ পেশ উদ, হামজা তা পেশ উত, হামজা জ পেশ উজ, হামজা আইন পেশ উ, হামজা গইন পেশ উগ, হামজা ফা পেশ উফ, হামজা কফ পেশ উক, হামজা কাফ পেশ উক, হামজা কাফ পেশ উক, হামজা লাম পেশ উল, হামজা মিম পেশ উম, হামজা নুন পেশ উন, হামজা ওয়াও পেশ উ, হামজা হা পেশ উহ, হামজা হামজা পেশ উ, হামজা ইয়া পেশ উই, হামজা ইয়া পেশ উই। এই পড়াটা আপনার কতবার পড়তে হবে বলেন? তিরিশ বার পড়তে হবে। যদি আপনি তিরিশ বার পড়তে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনি তিরিশ দিনেই পবিত্র কালামুল্লাহ শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন দেখতে পাচ্ছেন তাসদিদ দিয়ে বানান শিখুন। তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা।
তাহলে আমরা ইতিপূর্বে আমরা পড়েছি জজমের ব্যবহার। জজম দিয়ে আলিফের উপরে হরকত জবর দিয়ে আরবি উনত্রিশ হরফে পড়েছি এবং আলিফের নিচে হরকত জের দিয়ে আরবি উনত্রিশ হরফ হরফকে জজম দিয়ে পড়েছি। আলিফের উপরে হরকত পেশ দিয়ে আরবি উনত্রিশ হরফের জজম দিয়ে পেশ দিয়ে পড়েছি। ইনশাল্লাহ এখন আমরা পড়ব তাসদিদের ব্যবহার। তাসদিদ দিয়ে বানান শিখুন। তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। প্রথমে আলি প্রথমে আলিফে জবর দিয়ে উচ্চারণ, আলিফে জবর দিয়ে আরবি উনত্রিশ হরফের ব্যবহার শিখব ইনশাল্লাহ তাসদিদ দিয়ে। আমরা শুরুতে পড়েছি তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। এই যে বায়ের উপর আপনারা দেখতে পাচ্ছেন তাসদিদ, এই তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয় বলেন? তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা সা জবর আস, সা জবর সা, আসসা। হামজা সা জবর আস, সা জবর সা, আসসা। হামজা জিম জবর আজ, জিম জবর জা, আজ্জা। হামজা জিম জবর আজ, জিম জবর জা, আজ্জা। হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা। হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা। হামজা খ জবর আখ, খ জবর খ, আখ। হামজা খ জবর আখ, খ জবর খ, আখ। হলে আব্বা, আত্তা, আসসা, আজ্জা, আহা, আখ। এরপরে লক্ষ্য করেন হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা জাল জবর আজ, জাল জবর জা, আজ্জা। হামজা জাল জবর আজ, জাল জবর জা, আজ্জা।
হামজা র জবর আর, র জবর র, আর র। হামজা র জবর আর, র জবর র, আর র। হামজা জা জবর আজ, জা জবর জা, আজ্জা। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা। হামজা শিন জবর আশ, শিন জবর শা, আশা। হামজা শিন জবর আশ, শিন জবর শা, আশা। আদ্দা, আদ্দা, আররা, আজ্জা, আসসা, আশা। এরপর লক্ষ্য করেন হামজা সাদ জবর আস, সাদ জবর স, আস। হামজা সাদ জবর আস, সাদ জবর স, আস। হামজা দাদ জবর আদ, দাদ জবর দ, আদ। হামজা ত জবর আত, ত জবর ত, আত। হামজা ত জবর আত, ত জবর ত, আত। হামজা জ জবর আজ, জ জবর জ, আজ। হামজা জ জবর আজ, জ জবর জ, আজ। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ। হামজা গইন জবর আ, গইন জবর গ, আ গ। হামজা গইন জবর আ, গইন জবর গ, আ গ। আস, আদ, আত, আয, আ, আ গ। এরপর লক্ষ্য করেন হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফ ফা। হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফ ফা। হামজা কফ জবর আক, কফ জবর ক, আক ক। হামজা কফ জবর আক, কফ জবর ক, আক ক। হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। আফা, আক্কা, আক্কা, আল্লা, আম্মা, আন্না। হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউয়া। হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউয়া। হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা। হামজা হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। হামজা হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। আউয়া, আহা, আ আ, আইয়া। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লেখক এখানে আমাদেরকে বলেছেন এই পড়াটা কমপক্ষে কতবার পড়তে হবে? তিরিশ বার। যদি আমি এই পড়াটা তিরিশ বার পড়ি তাহলে আমরা সাকসেস হব ইনশাল্লাহ। তাহলে লেখক আমাদেরকে যেভাবে পথ দেখিয়ে সামনে এগিয়ে নিচ্ছেন, আমরা যদি লেখকের কথা অনুযায়ী সামনে এগোতে পারি তাহলে আশা করি ইনশাল্লাহ তিরিশটা দিনই আপনার জন্য যথেষ্ট। মনোযোগ সহকারে আমাদের এই ক্লাসগুলো করবেন ইনশাআল্লাহ। এই তাসদিদি উচ্চারণগুলো আমি আবারও বলে দিচ্ছি, লক্ষ্য করেন। তাসদিদ দিয়ে বানান শিখুন। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। প্রথমে আলিফে জবর দিয়ে উচ্চারণ লক্ষ্য করেন। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা সা জবর আস, সা জবর সা, আসসা। হামজা জিম জবর আজ, জিম জবর জা, আজ্জা। হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। হামজা খ জবর আখ, খ জবর খ, আখ।
হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা জাল জবর আদ, দাল জবর জা, আদ্দা। হামজা র জবর আর, র জবর র, আর র। হামজা জা জবর আজ, জা জবর জা, আজ্জা। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা। হামজা শিন জবর আস, শিন জবর সা, আশা। এরপর লক্ষ্য করেন, হামজা সদ জবর আস, সদ জবর স, আস স। হামজা ضاد জবর আদ, ضاد জবর দ, আদ দ। হামজা ত জবর আত, ত জবর ত, আত ত। হামজা জ জবর আজ, জ জবর জ, আজ জ। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ। হামজা গইন জবর আ, গইন জবর গ, আ গ। হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফা। হামজা কফ জবর আক, কফ জবর ক, আক। হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউয়া। হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। হামজা হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যেভাবে আপনাদেরকে বলে দিয়েছি ঠিক আপনারা যদি এইভাবে পড়াটা তিরিশ বার পড়েন তাহলে আশা করি ইনশাল্লাহ খুবই উপকৃত হবেন ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের ষষ্ঠ নাম্বার পর্ব এখানে সমাপ্ত করছি। Al Islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য ধিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।